সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম। এই ভিডিওটি হচ্ছে বিশেষ করে যাদের ক্রোকারিজের দোকান রয়েছে এবং কি যারা সম্মানিত হকার ভাই রয়েছেন, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে মেলামাইনের সব ধরনের প্রোডাক্ট নিয়ে পাইকারি এবং খুচরা দুইভাবেই বিক্রয় করতে পারবেন। অনেক ভাই রয়েছেন কোয়ালিটি মেলামাইনের আইটেম নিজে দোকানে বিক্রয় করেন এবং কি হকারদের কাছে পাইকারি বিক্রয় করে থাকেন। আপনারা কিন্তু কোয়ালিটি মেলামাইনের আইটেমগুলি নিয়ে পাইকারি এবং খুচরা দুইভাবেই বিক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে নিয়ে, এবং কি শরিক মেলামাইন আইটেমও পেয়ে যাবেন। একটা সময় ছিল আমরা শুধুমাত্র শরিক মেলামাইনের সব ধরনের প্রোডাক্ট বিক্রয় করে থাকতাম, এখন সব ধরনের কোম্পানির প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা সরাসরি এসে আমাদের কাছ থেকে কেনাকাটা করতে চান অবশ্যই আসতে পারেন, শুক্রবার ছাড়া যে কোনো সময়। শুক্রবার আমাদের মার্কেটটি সাপ্তাহিক বন্ধ থাকে। আমাদের কাছে পাবেন ক্রিস্টাল মেলামাইনের সব ধরনের প্রোডাক্ট এবং কি ডায়মন্ড মেলামাইনও রয়েছে। ডায়মন্ড মেলামাইন ছাড়াও আপনি আরএফএল ইটালিয়ানো মেলামাইন পেয়ে যাবেন আমাদের কাছে। এবং কি আপনি চাইলে ভিডিও কল করতে পারেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে। এই আইটেমগুলি হচ্ছে শরীফ মেলামাইনের আইটেম। শরীফ মেলামাইনেরও সব ধরনের প্রোডাক্ট আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তাছাড়া ডায়মন্ড মেলামাইনের সব ধরনের কালার রয়েছে, আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কল করে অর্ডার করতে পারেন, নিতে পারেন ট্রান্সপোর্ট অথবা কুরিয়ারে, আপনার যেভাবে সুবিধা হয়। এবং কি মেঘনা মেলামাইনের আইটেমগুলিও কিন্তু পেয়ে যাবেন। যারা ডিনার সেট নিতে চান শরিক মেলামাইন এবং কি ক্রিস্টাল মেলামাইন, ডায়মন্ড মেলামাইন এবং কি পাইরেক্সের ডিনার সেটও কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা আকাশ পাইরেক্স। তো যারা একই সাথে বিভিন্ন কোম্পানির মেলামাইন আইটেম যদি আপনি একই দোকান থেকে কেনাকাটা করতে চান তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে এই নাম্বারে। যারা সরাসরি আসতে চান আসতে পারেন আমাদের দোকানে। আমাদের দোকানটি হচ্ছে Messrs Amir crockeries, Sherebangla ceramics market, Cheragali, Tongi, Gazipur, এ ঠিকানায় আসতে পারেন।